এই জিল্লু মাল দে।
ঢাকায় আসছেন এবার ঈদে মুক্তিপ্রাপ্ত শাকিব খানের বরবাদ সিনেমার আলোচিত চরিত্র জিল্লু ওরফে শ্যাম ভট্টাচার্য। ২ মে সকালের একটি ফ্লাইটে তিনি ঢাকায় পা রাখবেন বলে দেশের একটি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন ওপার বাংলার এই অভিনেতা। ঢাকায় আসার কারণ নিয়ে শ্যাম ভট্টাচার্য বলেন, বরবাদ সিনেমায় জিল্লু চরিত্রে অভিনয় করে দর্শকদের যে সাড়া পাচ্ছি, তাতে সিনেমাটি হলে বসে দেখার দেরি আর সহ্য করতে পারছি না। বরবাদ এখনও কলকাতায় রিলিজ পায়নি, তাই ঢাকায় চলে আসছি সিনেমাটি দর্শকদের সঙ্গে উপভোগ করার জন্য। বরবাদ সিনেমায় ঢালিউড সুপারস্টার শাকিব খানের পিএসের চরিত্রে অভিনয় করতে দেখা গেছে জিল্লু খ্যাত শ্যামকে। বরবাদ মুক্তির পর সিনেমাটিতে শাকিব খানের দেয়া ডায়ালগ এই জিল্লু মাল দে সংলাপটি তুমুল ভাইরাল হয়েছে। মানুষের মুখে মুখে ফিরছে সংলাপটি, সেই সঙ্গে জিল্লুর অভিনয়েরও প্রশংসা হচ্ছে বেশ। চরিত্রটিতে অভিনয় করেছেন কলকাতার শ্যাম ভট্টাচার্য। মেহেদী হাসান হৃদয় পরিচালিত এ সিনেমায় শাকিব খানের সঙ্গে জুটি বেঁধেছেন ইধিকা পাল। এছাড়া আরও রয়েছেন মিশা সওদাগর, ইন্তেখাব দিনার, নাদের খান, শহীদুজ্জামান সেলিম, যিশু সেনগুপ্ত সহ অনেকে।